আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। কথা বলবো একটি নিষিদ্ধ গল্প নিয়ে, যে নিষিদ্ধ গল্পের সাক্ষী আজকে আমার সাথে যিনি আছেন তিনি কিন্তু তিনি সে ভুলটি বুঝতে পেরেছেন, সে ভুলটি বুঝে তিনি ফিরে এসেছেন। তিনি কি ধরনের সমস্যা নিয়ে ভুগছেন? তিনি একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট, তিনি একজন ভার্সিটি স্টুডেন্ট। তিনি যে ভুল সিদ্ধান্তটি নিয়েছিলেন বন্ধুদের পাল্লায় পড়ে, সেই ভুল সিদ্ধান্ত থেকে তিনি কিভাবে ফিরে আসলেন এবং তিনি কি বুঝতে পেরেছেন শুনবো ওনার মুখ থেকে। কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। জি, আপনি তো একজন ইউনিভার্সিটি স্টুডেন্ট, তাই না?
জি।
যে আপনি মূলত যে সমস্যা নিয়ে এসেছিলেন, আপনি একটি যৌনবাহিত রোগ নিয়ে এখানে এসেছিলেন।
জি।
কি হয়েছিল আসলে মূলত যদি একটু বলতেন?
আমি মূলত প্রথম এ আমার বন্ধু-বান্ধবের পাল্লায় পড়ে অবৈধ মেলামেশার সাথে জড়িত হই। তো অবৈধ মেলামেশা করার দশ থেকে বারো দিনের মাথায় আমি দেখতে পাই যে আমার লিঙ্গর রাস্তা দিয়ে সাদা পুঁজের মতো দুর্গন দুর্গন্ধযুক্ত বীজের ন্যায় এরকম একটা পদার্থ আসতেছে। তো আমি তখন হতাশাগ্রস্ত হয়ে পড়ি। তা
এবং আপনার প্রস্রাবে জ্বালা পোড়া হচ্ছিল, ব্যথা হচ্ছিল,
জি, প্রস্রাবে জ্বালা-পোড়া হয়, প্রস্রাব করার সময় প্রস্রাবে জ্বালা-পোড়া হয়, মাঝে, মাঝে কিটকিট করে ওঠে এরকম।
হুম। তার পরবর্তীতে আপনি
পরবর্তীতে আমি এই রোগের যে লক্ষণগুলো সেগুলো আমি YouTube এ সার্চ দেই। দেওয়ার পর এই যে ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন স্যারের ভিডিওটা আমার স দে জি।
ভিডিওগুলো দেখে আপনি পরবর্তীতে এখানে আসেন এবং চিকিৎসা করেন।
জি।
চিকিৎসা করার পর আলহামদুলিল্লাহ এখন ভালো আছেন তো?
জি, আলহামদুলিল্লাহ এখন আমি চিকিৎসা করার পর সুস্থ আছি।
এখন সুস্থ আছেন। কিন্তু আপনি যে ভুলটা করেছেন সে ভুলটাকে আপনি বুঝতে পেরেছেন?
জি, এরকম ভুল আমি বুঝতে পেরেছি যে, যে ভাই এরকম ভুলগুলো করে যারা, তাদেরও আমি তাদের উদ্দেশ্যে বলব যে এইসব অবৈধ মেলামেশা করা বা প্রোটেকশন ছাড়া মেলামেশা করা আসলে ঠিক না।
অর্থাৎ অবৈধ মেলামেশা করাই উচিত নয় এবং হচ্ছে বিবাহ বহির্ভূত মেলা মেলামেশা করাই উচিত নয়।
উচিত না।
আপনার হয়তো আজকে গনোরিয়া হয়েছে, আপনার মূলত আপনার হয়তো তার চেয়ে আরো বেশি জটিলতম যৌনবাহিত রোগও হতে পারত, যেটা থেকে বেরিয়ে আসা অনেক কঠিন হয়ে পড়তো।
জি।
আজকে এই সমস্যাটা থেকে আপনি বেরিয়ে আসতে পেরেছেন, কিন্তু আপনার যে তার চেয়ে ভয়ঙ্কর জটিল আপনার যৌনবাহিত রোগ হবে না তার তো কোনো সিওরিটি ছিল না, তাই না?
জি।
অবশ্যই এটা একটা ভুল সিদ্ধান্ত ছিল আপনার, সেটি তো বুঝতে পেরেছেন আলহামদুলিল্লাহ।
জি, বুঝতে পারছি।
এবং আর এই ধরনের কার্যক্রম করবেন না তো?
জি, না করব না, কখনোই না।
করবেন না। এবং হচ্ছে আপনি অবশ্যই যাদের এই ধরনের সমস্যা বা যারা এই ধরনের কাজগুলো করে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
যে তাদের উদ্দেশ্যে আমি একটা কথাই বলব যে এরকম অবৈধ মেলামেশা করাটা ঠিক না। উম ধর্মীয় অনুশাসন মেনে যদি প্রাপ্তবয়স্ক হয়, পরিবারের অবস্থা থাকে তো বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়াটাই উত্তম।
অবশ্যই ধর্মীয় অনুশাসন মেনে চলা উচিত, আচ্ছা বিয়ে করা উচিত। প্রিয় দর্শক, সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।